এসছি ঠাকুর দেখতে, আজকে ষষ্ঠী, ঠাকুর দেখতে এসেছি আমাদের বারাসাতের। বারাসাতের যে সবুজ সংঘ আছে সেইটা ছাড়িয়েও, মানে বরিশাল কলোনি ছাড়িয়ে, সবুজ সংঘ ছাড়িয়ে এটা বড় পোল বলে একটা জায়গা আছে, তার কাছাকাছি। এত সুন্দর বানিয়েছে এবং যামিনী রায়ের যে আর্ট, সেই আর্টগুলো দিয়ে চারিদিকটা করেছে, এটা আমি দেখাচ্ছি। আগে ঠাকুর দেখে নিই। আর ঠাকুরকে না মানে মনে হচ্ছে শ্বেত পাথর দিয়ে তৈরি করেছে, দেখো মনে হচ্ছে ঠাকুর শ্বেত পাথর দিয়ে করা, এত সুন্দর করেছে। আমরা চারিদিকটা দেখতে থাকি, চারিদিকটা দেখি, চারিদিকটা কি সুন্দর করেছে দেখি। এই দেখো, মনে হচ্ছে যামিনী রায়ের যে কাজগুলো, এগুলো সব গামছা, গামছা পাখা, আমাদের যে যে জিনিস রেগুলার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমরা ইউজ করি সেইগুলো দিয়ে কিন্তু করেছে। দেখো পুরো জাম গামছা, তারপরে আসন, এইসব দিয়ে কিন্তু করেছে, বুঝতে পেরেছো? দেখতে পাচ্ছ? যে করেছে তার এখানে নামটা দেওয়া আছে। যদি কারোর মনে হয় কোনো পাড়ার মণ্ডপ করতে চাও তাহলে এখান থেকে দেখে নিতে পারবে। দেখো কি সুন্দর করেছে, দারুণ করেছে, দারুণ। এগুলো সব যামিনী রায়ের যে আর্ট, সেই টাইপ আর্ট, বুঝেছো? আর এই দেখো, এই যে গামছা, পাখা, এইসব দিয়ে করেছে, খুবই খুবই সুন্দর। আমার তো ভীষণই ভালো লাগলো। বন্ধুরা তোমাদের কেমন লাগছে বলো, তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো। আমার তো ভীষণই ভালো লেগেছে, বুঝতে পেরেছো? মানে এই আর্টগুলো আমার কাছে ভীষণ প্রিয়। মানে আমাদের যে সমস্ত রেগুলার জিনিস আমরা ইউজ করতাম, এখন অনেকেই আবার টাওয়াল ইউজ করে, কিন্তু জানি না গামছা ইউজ করে যে শান্তিটা সেটা টাওয়ালে পাওয়া যায় না। তো আমার ছেলেও দেখছি এখানে ফটো তুলছে, ওর সাথেই আমি প্রত্যেকবার ফটো মানে ঠাকুর দেখতে বেরোই আর কি। বেরিয়েছি আজকে ষষ্ঠীতে, একটুখানি ফাঁকা আছে, অনেকটা রাত এখন, একটু একটু ফাঁকা আছে। কি যে লাগছে দেখো। হুম, এই যে মায়ের মূর্তি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব আনন্দ করো, খুব পুজো আশ্রা করো। আনন্দ করার আগে খুব পুজো আশ্রা করো, পুজো আশ্রা করে আশীর্বাদ নাও। এই সময় মা মর্তে আছে পুরো পরিবার নিয়ে, হ্যাঁ, তো বাবাও এসছেন, তো সবাই আনন্দ করো আর পুজো আশ্রা করো, আর খুব সাজগোজ করো, খুব আনন্দ করো, খুব খাওয়া দাওয়া করো, আর ভরপুর আর ভরপুর সারা বছরের সারা বছর যে চলবে তার পুরো এনার্জিটা নিয়ে নাও ঠাকুরের কাছ থেকে। চলো, thank you বন্ধুরা, ভালো থেকো।
কি বলবো বলো?
ফটো তুলি, তাহলে তুমি তুলে দাও, আমি একসঙ্গে সঙ্গে তুলি।
না। হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার ফটো তোলো। এদিকে
অন্ধকার আসবে, এই জায়গাটা দাঁড়াবো।
তুমি এদিকে তোলো, অন্ধকার আসুক ভালো আসুক, যেখানে এখানে তোলো। সমস্যা কমে যাবে।